জীবন মানেই বেঁচে থাকা, আর এই বেঁচে থাকা মানেই সুখ দুঃখের সাথে সারাটা দিন লড়াই করা। সুখ দুঃখের সাথে লড়াই করতে করতে আমাদের জীবনেরও সমাপ্তি ঘটবে একদিন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রায়ান লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগতম। দূরে কাছে, দেশ ও দেশের বাইরে আমার ভিডিওটি এই মুহূর্তে আমার যে সকল ভাইরা আপুরা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা সবাইকেই সুস্থ সবল রাখুন। আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন। যে আমার শ্বশুর আব্বা বাজার করে নিয়ে আসছেন, এই যে তার সম্পদই হচ্ছে আমার তিনটা সন্তান, আর এই যে তার সম্পদগুলোর জন্যই আর কি অনেক বাজার করে আনছেন। এই যে আমাদের খাবার জন্য আর কি অনেক সবজি নিয়ে আসছেন। আর গ্রামের মানুষরা কিন্তু সবসময় টাটকা খাবার খায়। এই যে আজকে হাটবার, সপ্তাহে দুইটা করে হাট হয়। আর এই যে ছেলে মেয়েদের জন্য অনেকগুলা লিচু নিয়ে আসছেন। আর লিচু আমার তিনটা ছেলে মেয়ে খুবই পছন্দ করে। আর ছেলে আর বড় ছেলে আর মেয়েটাই আর কি বেশি পছন্দ করে। ছোট বাবুও পছন্দ করে, কিন্তু আর কি ও ওইভাবে খেতে পারে না। আর ছোট বাবুদের কি লিচু হজমও হয় না ওইভাবে। লিচুগুলোর কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই যে মরিচগুলাও খুবই সুন্দর ছিল। শাক আমার হাজব্যান্ডও নিয়ে আসছে আর আমার শ্বশুরও নিয়ে আসছেন। তো হাজব্যান্ডেরগুলো আর কি ফ্রিজে রাখছি, ওইগুলো আর কি দেখানো হয়নি। ওই শাক সবজিটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আমারও অনেক পছন্দের একটি খাবার। দেখা যায় যে এটা দিয়ে মাছ চচ্চড়ি করলে খুবই মজা লাগে। ওই যে কাঁঠাল নিয়ে এসে রাখছে, এবার বছরের প্রথম কাঁঠাল আর কি ছেলে মেয়ে বলছিল, তো আগেই নিয়ে এসে ওইটা আর কি ভিডিও করা হয়নি। এই যে আমার ছেলে লিচু ছুলছে, আর লিচুগুলোর কালার কিন্তু অনেক সুন্দর ছিল, খুবই সুন্দর দেখতে ছিল আর কি, দেখলেই যে কারো খেতে মন চাইবে। আর অনেকগুলা লিচু নিয়ে আসছে, যেহেতু লিচু হচ্ছে ফেভারিট খাবার। আর এই যে আমি ভাগ করে দিচ্ছি, আমার শাশুড়িকে দেব আর আমার ছেলে মেয়েদের জন্য যে এইখান থেকে আবার ভাগ করছি। এখন স্কুলে যাবে দুইজন, তো দুইজনকে ভাগাভাগি করে দেব, আর ওইগুলো আর কি পরে এসে খাবে ওই দুইজন। আমাদের গ্রামে দেখা যায় সবগুলো ফলই আর কি টাটকা পাওয়া যায়, সবজিগুলোও টাটকা। আর গ্রামের মানুষ কিন্তু সুস্থ সবলও একটু বেশিই থাকে। আর আজকে অনেক কাজ করতে হবে, উঠানে ধান দেওয়া হয়েছে, তো ধানের ভিডিও আর কি ওইভাবে করতে পারিনি। আর এই যে আগে বলছি কিন্তু যে আমার ছেলে মেয়েরা সব কিছু শুধু ওরা ভাগ করে, আর ওই যে ভাগ করছে। আর আমার শ্বশুর আজকে বাজার থেকে কাঁচা কাঁঠালও নিয়ে আসছেন। আর আমার অনেক আপুরে দেখি এঁচোড়ও বলে, তো আসলে এটা এঁচোড়ও বলে কাঁঠালও বলে, আমাদের এদিক কিন্তু আমরা কাঁঠাল বলি। আর এই যে আমার শাশুড়ি আর কি এই কাঁঠালগুলা রান্না করবে।
আর অনেকগুলো মরিচ নিয়ে আসছে, অনেক ছোট ছোট। তো আমার শাশুড়ি কাঁঠাল চুলাই দিল, তো আমি বললাম যে তাহলে আমি মরিচগুলো আর কি গোটায় রাই দিই। বাবুকেও আর কি রাখতে হয়, দেখা যায় যে সারাটা দিন খুবই ঝামেলার মধ্যে থাকতে হয়। আর এই যে ছোটো বাবুদের জন্য তরকারি করব আলাদা করে, কোয়েল পাখির ডিম আর কি সিদ্ধ করতে দিচ্ছি এই যে। আর কোয়েল পাখির ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আর কোয়েল পাখির ডিমটা আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। আর আমাদের জন্য আর কি আমনের চাউলের ভাত রান্না করছি, কিন্তু আর কি মেয়েটা ওইভাবে আমনের চাউলের ভাত খেতে চায় না, মোটা চাউলের ভাত। তো সেই জন্য আর কি মেয়ের জন্য আলাদা করে, মেয়ের জন্য না, তিনটা ছেলে মেয়েদের জন্য আর কি আলাদা করে ভাত রান্না করে দিছি। আর কোয়েল পাখির ডিম সিদ্ধ করলাম, তো ভাবলাম যে একটু রান্না করেই দেই। আর আমার ছেলে মেয়েরা ডিম রান্না খুবই পছন্দ করে। আমার তো দেখা যায় যে একদিন পর পরই ডিম রান্না করতে হয়, তো অনেক দিন হলো ডিম রান্না করে নিই, শুধু ভেজেই দেই। দেখা যায় যে সময়ও হয়ে ওঠে না। তারপর ধানের সিজনে দেখা যায় যে অনেক ঝামেলা, আর ছোটো ছেলে মেয়েকে নিয়ে এমনিতেই প্রচণ্ড ঝামেলা সারাদিন। আর আমার ভিডিওটা কিন্তু 4 মিনিট পার হয়ে গেছে। তো আমার যে সকল ভাইরা আপুরা এখন পর্যন্ত দেখছেন, তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে তাহলে আমার ভিডিও দেখতে চলে আসতে পারবেন। আর আমার যে সকল ভাইরা আপুরা আজকে নতুন আমার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের একটি লাইক দেখা যায় যে আমাকে আরও 10 জনের কাছে নিয়ে যেতে সাহায্য করে। তো এই যে ডিমগুলো আর কি কথা বলতে বলতে অনেকটা কাজ করে ফেললাম, ডিমগুলো ভেজে নিলাম। মনে করছিলাম যে ডিমগুলো আর কি সিদ্ধ করেই খাওয়াবো, তো ভাবলাম যে একটু রান্না করে দিলে ওরা ভালোভাবে খেতে পারবে। পিসগুলো দিয়ে আর কি ভুনা করে দেব। ডিম ভুনাটা আমার ছেলে মেয়েদের আর কি খুবই পছন্দের একটি খাবার, খুব পছন্দ করে। আর দেখা যায় যে ডিম ভুনা হলে ওরা হাত দিয়েই ভাত খায় দুইজনে, তো সেই জন্য আমি ডিমটাই বেশি করে ভুনা করি। আর এই যে মশলা, এই মশলাটা দিলে রান্না খুবই মজা হয়। আর সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। দেখা যায় যে আল্লাহ তাআলা একজনকে অনেক সুখে রাখছেন, আবার একজনকে অনেক দুঃখে রাখছেন। তো দুঃখের পরেই সুখ আসে, আল্লাহ তাআলা আমাকেও তাই দিবেন। দেখা যায় যে সন্তানদেরকে নিয়ে খুবই কষ্ট হয়, তো বলে যে না, আল্লাহ তাআলা একদিন ঠিকই ঠিক করে দিবেন সব কিছু। আল্লাহ তাআলা শুধু আমার সন্তানদেরকে সুস্থ সবল রাখুন, এতেই আমি অনেক খুশি। আর প্রত্যেকটা সন্তানই মানুষ করতে হলে অনেক কষ্ট করতে দেখা যায় যে মানুষের জীবনে সুখ দুঃখ থাকবেই, আর এটা কিন্তু মরণ পর্যন্ত থাকবে। তো আসলে এইভাবেই আর কি সুখী হতে হবে যে না, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন।
আর আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু অনেক দিয়েছেন, তারপরে যদি আমরা মনে করি যে না আর একটু হলে ভালো হয়, অভাবের কিন্তু শেষ নেই। অভাব মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন অভাবটা থেকেই যাইবে। আর এই অভাবের মধ্যেই যদি সুখ খুঁজে পাওয়া যায় তাহলে সে সুখী। আবার যে মনে করবে যে না অনেক কিছু পেয়েই মনে করবে যে না আমি সুখী নাই, আরও অনেকগুলো জিনিস লাগবে, সে কিন্তু কখনোই সুখী হতে পারবে না। তো এইভাবেই কিন্তু জীবনটা চলে যাবে সুখ দুঃখের মাঝে। সবার জীবনেই সুখ আছে, দুঃখ আছে, কিন্তু কেউ এটা প্রকাশ করে আবার কেউ এটা প্রকাশ করে না। বাইরে থেকে দেখলে মনে হয় যে মানুষ অনেকটা সুখী আছে, কিন্তু তার ভিতরের কথাগুলো শুনে দেখো, দেখা যাবে যে তোমার থেকে সে আরও বেশি দুঃখে আছে। তো আসলে মানুষের বাহিরের সুখটা দেখে তাকে সুখী বিবেচনা করা আমি বলবো যে একদম ভুল। সব সময় শুকরিয়া করতে হবে আল্লাহর কাছে যে না, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রাখছেন, আল্লাহ তাআলা যেটুকু দিয়েছেন ওইটুকুতে আমি অনেক খুশি। আমার ছেলে মেয়েকে নিয়ে দেখা যায় যে আমার অনেক কষ্ট হয়, তারপরে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক বড় সম্পদ দিয়েছেন। আর আমার জীবনের শ্রেষ্ঠ উপহার হলো আমার তিনটা সন্তান। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক সুখে আছি এদেরকে নিয়ে। যতই কষ্ট হোক, যতই যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যেন তাদেরকে ভালো রাখে। আর এই যে ডিম রান্না আর কি হয়ে গেছে, তো এখন এদেরকে ভাত খেতে দিচ্ছি। আর দুইজনকে সবসময় একই প্লেটে দিতে হয়, নইলে দুইজনই ঝামেলা করে শুধু। আর ভাতটা উঠিয়ে দিছি, এখন তরকারিটা উঠিয়ে দেব। আর এই ডিম রান্না আমার ছেলে মেয়ে খুবই খুশি হয়েছে ডিম রান্না দেখে, বলছে যে আম্মু সুন্দর কাজ করেছে, খুবই সুন্দর রান্না হয়েছে। আমার ছেলে তো খেয়ে বলছে যে আম্মু অনেক মজা হয়েছে, কালকে আবার রান্না করে দিবে। আর দেখা যায় যে সেই জিনিসটা যেমনই হোক না কেন ছেলে মেয়েদের একটু খুশি দেখলে অনেক ভালো লাগে কিন্তু বাবা মায়ের। আর এই যে ছেলেটাই আগে মাখিয়ে দিব, আর মেয়ে বলছে যে আম্মু একটু খাওয়াই দাও। তা আমি আর কি ওইভাবে পারছি না, ছোটো বাবুকে আর কি খেতে দিতে হবে। তো বললাম যে না সোনা, তুমি হাত দিয়েই খাও আর আমি বাবুকে খাওয়াই দেই। আর ওরা ওর ছোটো ভাইকে কিন্তু খুবই ভালোবাসে। তো আমার আপুরা ভাইয়েরা, আমার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবেন। আর আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো ভালো লাগে। আমার আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের কমেন্ট পেয়ে আমি আরেকটু ভিডিও করার উৎসাহ পাই। তো আমার কাজে কর্মে কথাবার্তায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি প্লিজ দেখে দিবেন। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলার কাছে সবার সুস্বাস্থ্য কামনা করি। আর আমার সন্তানদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে সুস্থ সবল রাখেন। আর আল্লাহ তাআলা যেন পৃথিবীর সকল সন্তানদেরকেই তাদের মায়ের কোলে সুস্থ সবল রাখেন, কারণ সন্তান অসুস্থ হলে সবচেয়ে খারাপ লাগে মায়ের। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।